To right auto building. आपके तीन टैग किए, आपने तीन टैग किए, आपके नीचे कितने आएंगे?
জয় জীবনদান। তো আপনাদের একটা সারপ্রাইজ দিচ্ছি আমি।
1, 2 और 3।
তো দেখুন, আপনারা চেনেন আমাকে যে আমি অমিত মণ্ডল, উত্তর দিনাজপুর থেকে।
अब इंडिया से कोई बंदा जाएगा, 1 2 3 1 2 3।
তো আজকে আমাদের রাজ প্যাটেল স্যার আছে, আমাদের MD sir. দেখেন যে আমরা কত সৌভাগ্যবান যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে MD sir কিন্তু আমার বাড়িতে এসেছে।
तो यहाँ पे आपके नीचे बंदा कौन आएगा? कोई भी आएगा इंडिया का बंदा, 1 2 3, तो आपका फर्स्ट लेवल कंप्लीट हो जाएगा,
তো সেটার জন্য আপনাদেরকে বলছি যে আমাদের MD sir আমাদের বাড়িতে আসছে, আমার বাড়িতে, এবং আমাদের দার্জিলিংয়ে গেছিলো স্যার ঘুরতে, তারপরে এখানে আসছে।
पहला लेवल पूरा हो जाएगा। ये 10 लेवल भरेंगे, 3 9 27 81 239 करके 10 लेवल कंप्लीट होने पर सपोज कर लो एक लेवल एक साल में भरे आपका, 10 साल में आपके 10 लेवल होने पे आपको एनजीओ 30 से 40 लाख रुपए का मकान बना के देगी।
তো আপনারা জীবনদান গ্রুপটাকে হালকাভাবে কেউ নেবেন না, জীবনদান গ্রুপটাকে একটু সিরিয়াস নেন, কারণ জীবনদান গ্রুপ এমন একটা সিস্টেম, যদি এখানে আপনি কাজ করেন আপনার সমস্ত স্বপ্নর সাথে সাথে আপনি যা যা চাচ্ছেন সব কিছু কিন্তু এখান থেকে আপনাদের পূরণ হবে।
अब जब आप मकान लोगे तो रजिस्ट्री कराओगे आप, Registry कराने पे तब आपकी दूसरी।
তো ওকে, thank you. জয় জীবনদান, জয় জীবনদান।